বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা, ও বাবা, তোমার গাড়ির চাবিটা একটু দাও তো।
কি হলো? আমার গাড়ির চাবি কেন?
আরে বন্ধুদের সাথে পিকনিকে যাবো।
বন্ধুদের সাথে পিকনিকে যাবি, আমার গাড়ি কেন?
আরে 10 লাখ টাকার গাড়ি নিয়ে গেলে বন্ধুদের কাছে আমার স্ট্যাটাসটা একটু বাড়বে।
বলিস কি? ও বাবা, এই ব্যাপার নাকি?
হ্যাঁ
এক কাজ কর, এই 20 টাকা নে, নিয়ে 30 লাখ টাকার গাড়ি চলে যা, স্ট্যাটাসটা আরেকটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, জানতাম তুমি এটাই বলবা।
তা তুই যখন জানতিস আমি এটাই বলবো, তা আমার কাছে না এসে বাস ধরে গেলে গিয়ে না কেন?
তা তুমি তো বলেছিলে যে আমি পাস করলে আমার 2 লাখ টাকার গাড়ি কিনে দেবা।
হ্যাঁ সে তো বলছি, পাস কর আগে, তারপর তো তুমি।
তুমি বেঁচে গেছো, 2 লাখ টাকা তোমার বেঁচে গেছে।
কস কি? তার মানে কি তোর রেজাল্ট বেরিয়েছে নাকি?
হ্যাঁ,
কই রেজাল্টটা দেখি, দেখি দেখি রেজাল্টটা দেখি, রেজাল্টটা দেখি, মার্কশিটটা নিয়ে আয়।
না,
এই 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 কই যাস? এখানে দাঁড়া, এখানে দাঁড়া। তুই পরীক্ষায় এত নাম্বার কম পাইলি কেন? আর এক সাবজেক্টে তুই ফেল করছস, কি ব্যাপার?
আরে আমি যেদিন এই সাবজেক্টটা ছিল সেদিনকে আমি স্কুলে অনুপস্থিত ছিলাম, তার জন্যই ফেল করেছি।
অনুপস্থিত ছিলি মানে? তোরে আমি প্রত্যেক পরীক্ষার দিন দিয়ে আইছি স্কুলে, আবার স্কুল থেকে নিয়ে আইছি। অনুপস্থিত মানে?
আরে আমার পাশের জন বন্ধু যারটা দেখে আমি লিখেছি সেই তো সেদিনকে আসেনি, এর জন্যই তো আমি ওই সাবজেক্টটা ফেল করেছি।
বলো কি নন্দলাল, যদি তোরে আমি চুলের মুঠি ধরে মারি সেটা কি ভালো হইব?
হ্যাঁ, তুমি যদি চুলের মুঠি ধরে মারো তাহলে আমি বাথরুম পরিষ্কার করব।
বাথরুম পরিষ্কার করতে যাবে মানে? আমি যে মারুম তোর বাথরুম পরিষ্কার করলে তোর ব্যথা কমে যাইব?
হ্যাঁ, তোমার দাঁত মাজার যে ব্রাশটা হয় না, ব্রাশ দিয়েই তো আমি বাথরুমটা পরিষ্কার করব।
বলে কি রে বাবা, কি সাংঘাতিক ছেলে রে! ও বলে আমার ব্রাশ দিয়ে টয়লেট পরিষ্কার করতে যাইবো।
হ্যাঁ। আচ্ছা বাবা, আমার বন্ধুদের মায়েরা তাদেরকে স্কুলে নিয়ে যায়, শুধু তুমি আমাকে কেন নিয়ে যাও স্কুলে?
আরে বাবা, ওই জন্যই তো আমি স্কুলে তোরে দিয়ে আসি। এই বয়সে এখন এত বেশি বুঝতে হবে না, যতটুকু কম বুঝবি ততই ভালো।
বাবা একটা কথা বলবো?
কি বলবি তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল।
জানো ফেসবুকে আমি 5টা মেয়ের নাম দিয়ে ফেক আইডি চালাচ্ছি।
তা তুই ফেসবুকে 5টা মেয়ের নাম দিয়ে ফেক আইডি চালাচ্ছিস, এটা আমার কমনের কি আছে?
তুমি যে টিনা নামে একটা মেয়েকে 3 মাস ধরে লাইন মারছো, সেই মেয়েটার ফেক আইডি তো আমিই খুলেছি।
থাম থাম, সামনের বছর পরীক্ষায় কিন্তু তোরে সব বিষয়ে 90% মার্কস আনতে হইব।
আরে বাবা তুমি চিন্তাই করো না, আমি 100% আনবো।
তুই কি আমার লগে মজা করতেছিস নাকি সকালবেলা?
আমি তোমার সাথে মজা করছি না, তুমিই তো মজাটা শুরু করলে।
আমি আবার কি মজা করলাম তোর সাথে?
আমি এমনিতেই তো ফেল করি সব সাবজেক্টে, আবার তুমি 90%-এর কথা বলছো।
তোর কি কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে নাকি?
না না বাবা, আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
কি বলিস, আজকালকার যা দুনিয়া পড়ছে, একটু সমাজের সাথে একটু তাল মিলিয়ে চলতেছে।
বাবা, তোমাকে একটু বলতে ভয় পাচ্ছিলাম, আমারও একটা গার্লফ্রেন্ড আছে।
গার্লফ্রেন্ড আছে? এই জন্য তুই বছর বছর ফেল করিস, তুই আবার লজ্জা। কিরে, শুনলাম নাকি আমি তুই ইদানিং বিড়ি সিগারেট খাওয়া ধরছিস?
হ্যাঁ। বিড়ি সিগারেট? বিড়ি সিগারেট আমি জীবনে ছুঁয়েই দেখিনি, আর তুমি বলছো আমি বিড়ি সিগারেট খাই? কোথা থেকে যে শোনো এইসব উলফাল কথা।
ও, তা বিড়ি সিগারেট তুই খাস না?
না।
তাহলে এক কাজ কর, এই 6 টাকা নিয়ে যা, পাশের দোকান থেকে আমার জন্য একটা ফ্লেক্স সিগারেট নিয়ে আয়।
হ্যাঁ। হ্যাঁ। তুমি জানো না ফ্লেক্স সিগারেটের দাম এখন 6 টাকা না 7 টাকা হয়ে গেছে।
ফ্লেক্স সিগারেটের দাম 6 টাকা না 7 টাকা তুই জানলি কেমনে? তোরে আমি আজকে পিটে আমি তোরে ঘর ছাড়া করুম।
ক্ষমা করে দাও প্লিজ, আমাকে ক্ষমা করে দাও। আমি পরের বার থেকে পরীক্ষায় ভালো নাম্বার পাবো, এসব আর করবো না। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ বাবা, আমায় ক্ষমা করে দাও প্লিজ। হ্যাঁ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।